সারা রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হল সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মজয়ন্তী। বৃহস্পতিবার এই দিন এই উপলক্ষে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee সহ বিভিন্ন আধিকারিক ও কর্মচারীরা। এই দিন এই উপলক্ষে পৌর নিগমে একটি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয় পৌর নিগমের কর্মচারীদের উদ্দেশ্যে।
Green Asansol, clean Asansol.
ভালোবাসা রইল। আমাদের যেটা সংস্কৃতি, যে আমরা যেভাবে গুরুজনদের, আমাদের গুরুদের আমরা শ্রদ্ধা করি, সম্মান জানাই, নিশ্চিতভাবে আমাদের এই সংস্কৃতিটা, পশ্চিমবঙ্গের এই সংস্কৃতি, ভারতবর্ষের এই সংস্কৃতি আমরা যেন আগামী দিনও বজায় রাখতে পারি।
দেখুন, আজকে আমাদের শিক্ষক দিবস এবং তার সঙ্গে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আমরা খুব গর্ব অনুভব করি যে এরকম একটা মানুষ যে উনিশশো বাষট্টি সালে তার জন্মদিনটাকে শিক্ষক দিবস হিসাবে পালন করেছিলেন। আমরা দেখেছি যে উনি রাশিয়ার রাষ্ট্রদূত হয়েছিলেন, নাইটহুড উপাধি পেয়েছিলেন, ভারতরত্ন উপাধি পেয়েছিলেন এবং ভারতবর্ষের উপরাষ্ট্রপতি থেকে রাষ্ট্রপতিতে উন্নীত হয়েছিলেন। তো এই সমস্ত ব্যক্তিত্বের আজও প্রয়োজন আছে। শিক্ষক দিবস আমরা বিবেকানন্দকে শিক্ষক বলতে পারি, আমরা বিদ্যাসাগরকে শিক্ষক বলতে পারি, আমরা আচার্য জগদীশচন্দ্র বোসকে শিক্ষক বলতে পারি, আমরা আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে শিক্ষক বলতে পারি, আমরা ডাক্তার আবুল কালাম আজাদকে শিক্ষক বলতে পারি। তো এই সমস্ত
দিনটা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করি। তার কারণ হচ্ছে রাধাকৃষ্ণনেরও, ডক্টর রাধাকৃষ্ণন, ওনারও আজকে জন্মদিন। এই জন্মদিনে ওনাকে প্রকৃত শ্রদ্ধা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে আশুতোষ হলে জানানো হলো আমাদের মাল্যদানের মাধ্যমে। আর আজকেই আমাদের স্বাস্থ্য শিবিরও এখানে করা হয়েছে আমাদের উপরে। তার কারণ আজকের দিনে এই এত পবিত্র দিন, তাছাড়া আজকে মাদার টেরেজার প্রয়াণ দিবস। এই দিবসে আমরা সমস্ত স্টাফদের আজ হেলথ চেক আপের মাধ্যমে, যখন শরীর সুস্থ যদি থাকে মানুষের, তবেই কিন্তু কাজ।
যে শিক্ষক দিবস এবং আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং তার উপরে আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন হেলথের উপর যে সজাগ আছে সর্বদা, সেটা আরেকবার প্রমাণ করলো যে বিবেকানন্দ হাসপাতালে।